ভিউয়ার্স দেখেন, আমরা খাগড়াছড়ি শহরের কাছাকাছি চলে আসছি, আর মাত্র 25 কিলোমিটার আছে। এখানে খুব সুন্দর রাস্তা, দেখেন কত আঁকা বাঁকা, উঁচু নিচু। আমাদের ড্রাইভার সাহেব সুন্দরভাবে চালাচ্ছেন গাড়ি এবং আমাদের সুপারভাইজার সাহেবরা আছেন। খুব সুন্দর জায়গা দেখেন, এই জায়গাটা কত সুন্দর, খাগড়াছড়ির সুন্দর একটা জায়গা। এই আলুটিলা পর্যটন কেন্দ্র আমরা এখন আসছি, কত সুন্দর জায়গা দেখেন। আমরা আসছি ইনশাল্লাহ। এই জায়গাটা কত আঁকা বাঁকা দেখেন, কত সুন্দর, কত ডেঞ্জারাস। দক্ষ ড্রাইভার না হলে এই জায়গার মোড়গুলা পার করা কঠিন, পার হওয়া কঠিন। দেখেন কি সুন্দর রাস্তা, দেখেন দেখেন পাহাড়গুলো কত সুন্দর, কত সুন্দর রাস্তা দেখেন, কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আল্লাহর কি অপূর্ব সৃষ্টি। এখানে পাহাড়ের উপরে মন্দির, বৌদ্ধ মন্দির। এই যে পাহাড় থেকে নিচে খাত এবং এখানে রাস্তা, আবার পাহাড়কে করা হয়েছে, দেখেন কত সুন্দরভাবে এগুলো কেটে রাস্তা তৈরি করা হয়েছে। দেখেন এখানে কি হবে, সামনে কত সুন্দর পাহাড়, আবার এদিকে গাড়ি আসতেছে, ওভারটেক করতেছে গাড়ি একটাকে একটা।
গাড়ি গাড়ি আছে ভাই ভাই,
পাহাড় কত সুন্দর, কত সুন্দর করে আমরা যাচ্ছি ইনশাল্লাহ। কত সুন্দর পাহাড় দেখেন,
ক্লিয়ার ক্লিয়ার।
এগুলো মালামাল নিয়ে যাচ্ছে। পাহাড়ের রাস্তা, পাহাড় থেকে এদিকে বড় রোড থেকে আবার উপরে উঠতেছে ছোট রোড দিয়া। এই যে পাহাড়িরা বসবাস করে ওখানে, দেখেন এটা তাদের জন্য তৈরি করা হচ্ছে এই রাস্তাটা। পাহাড়ে কি সুন্দর জায়গা, না আসলে বুঝতে পারবেন না যে বাংলাদেশ কত সুন্দর। আমরা দেশ বিদেশে চলে যাই, ভারতে চলে যাই, বিভিন্ন দেশে ভ্রমণ করতে যাই, অথচ আমাদের দেশটাই যে কত সুন্দর আমরা তা ভ্রমণ না করলে বুঝতে পারে না।
এখন
তিন পার্বত্য জেলার মধ্যে এই খাগড়াছড়িটা হলো রাস্তা একটু ডেঞ্জারাস হলেও সুন্দর। বান্দরবানও সুন্দর, রাঙ্গামাটি সুন্দর, তো অনুরূপভাবে খাগড়াছড়িও সুন্দর। কিন্তু খাগড়াছড়িতে মানুষ কম আসে। আসলে খাগড়াছড়ি অনেক সুন্দর। আমি আজকে আসলাম খাগড়াছড়িতে একটা বিশেষ কাজে, সেজন্য চিন্তা করলাম যে খাগড়াছড়ির অপূর্ব দৃশ্যকে ধারণ করি। খুব সুন্দর একটা দৃশ্য। আমরা যাচ্ছি শান্তি পরিবহনে করে, খুব সুন্দর দৃশ্য। দেখেন কত সুন্দর, কি অপরূপ দৃশ্য। আমরা এখন কোথায় আসছি? আমরা এখন জিরো পয়েন্টে, না জিরো পয়েন্ট। আমরা এখন খাগড়াছড়ি জিরো পয়েন্টে আসছি। খুব সুন্দর জায়গা। যদিও চট্টগ্রাম শহরের মতো, ঢাকা শহরের মতো বিল্ডিং নাই, উঁচু উঁচু ভবন নাই, কিন্তু প্রাকৃতিক দৃশ্যের জন্য অত্যন্ত সুন্দর একটা জায়গা, যেখানে আসলে মানুষের স্বাস্থ্যের উন্নতি হবে, একটু শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য, অক্সিজেন নেওয়ার জন্য এই শহরটাই হচ্ছে যে এই খাগড়াছড়ি হচ্ছে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। দেখেন কত সুন্দর টুরিস্ট তার কাছে, এদিকে পাহাড়ি রাস্তা কেটে খাগড়াছড়ি গাড়ি আসতেছে। কি সুন্দর অপরূপ হোটেল দা গ্রিন ভ্যালি, কত সুন্দর দেখেন, অপরূপ সুন্দর, সুন্দর অপরূপ সুন্দর একটা জায়গা। আমরা আছি খুব সুন্দর একটা জায়গাতে আমরা আছি এখন। এটা হচ্ছে মৈত্র বৌদ্ধ ভাবনা কুটির আর হোটেল পর্যটন কেন্দ্রের হোটেল উদ্যান আবাসিক। বিভিন্ন পাহাড় দেখেন তো, বন্য রিসোর্ট, আসছি আমরা খাগড়াছড়িতে ইনশাল্লাহ। শান্তি পরিবহন একটা গাড়ি আসতেছে। দেখেন হোটেল মোটেল কত সুন্দর, পাহাড়ে কি সুন্দর দৃশ্য, অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর দৃশ্য, অপরূপ সুন্দর দৃশ্য।
পাশে এদিকে রাস্তা
আমাদের ড্রাইভার সাহেবকে একটু দেখাই, সুন্দর আপনি চালাচ্ছেন।
এই যে সামনে গুটি একটা
দেখায়।
এই সামনে রাস্তা, এই যে মোটরসাইকেল
হ্যাঁ, আমরা এখন প্রায় খাগড়াছড়ি শহরের দিকে চলে আসছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা খাগড়াছড়ি শহরে পৌঁছে যাব।
মোটরসাইকেল হ্যাঁ নামাই।
প্রিয় ভিউয়ার্স,
যা গাড়ি যা।
খাগড়াছড়িতে থাকার জন্য হোটেল মোটেলেরও এখন অভাব নাই। কত সুন্দর সুন্দর ডিফেন্স,
এই
সেনাবাহিনী গাড়ি, সুন্দর খাগড়াছড়ি দেখা যাচ্ছে শহর, শহরের বিল্ডিং বিল্ডিং সব দেখা যাচ্ছে।
Bus terminal, bus terminal.
গাড়ি ঘোড়া লাইন ধরে আছে, গাড়ি লাইন ধরে আছে, খুবই অপরূপ সুন্দর।
নামের বাস টার্মিনাল।
হ্যাঁ, আমরা যাব শাপলা চত্বরের দিকে, শান্তি পরিবহনের শেষ স্টেশনে।
যা গাড়ি যা।
দেখেন
বরাবর বরাবর
খাগড়াছড়ি শহর, দেখেন।
বরাবর।
হ্যাঁ, সেঙ্গে স্কোয়ার, সেঙ্গে স্কোয়ার।
হ্যাঁ, Khagrachari gate, Khagrachari gate, Khagrachari gate. এখন আমরা খাগড়াছড়ি শহরে ঢুকে গেছি। খাগড়াছড়ি সরকারি কলেজ, খাগড়াছড়ি সরকারি কলেজ দেখেন কত সুন্দর।
বললাম।
লাস্ট কল শান্তি করেন।
ভিতরে যান, আমি ডাক দেবো তো,
যান চেঙ্গিস খান, এখন চেঙ্গিস খান আসছে, চেঙ্গিস খান।
জায়গা দিয়ে দাদা।
যান যান যান, আমিও এখন শেষ করে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।